ঘরের পরে তোমরা বসে ব্যবসা।
কাকা মাংস কিনতে আইছেন নি?
ও মাংস খান গরিব মানুষ, টাকা নেই বাবা, তাই দেখতেছি।
ছেলেবেলে নাই?
আমার আছে একটা ছেলে ছোট, একটা ছেলে ছোট, 16 বছর বয়স।
কতটুক? তো মাংস কিনতে আইছেন, কতটুক কিনবেন?
কিনবো না, টাকা নেই। ও ভাই, ও দাদা, আমার 40 টাকার গোস্ত দাও, 40 টাকা।
কত টাকা নিছেন এনে? 40 টাকায় তো গোশ হয় না ভাই, বেচা যায় না।
ও ভাই, আমি সারা ভিক করে 40 টাকা হয়েছে।
40 টাকার গোশ বেচা যায় না, বেচা যায় না।
হ্যাঁ, অল্প একটু দাও, আমার পরাণের কাছে চারটে দাও।
না না, এই 40 টাকা হয় না। আপনি 360 টাকা নিয়ে আসেন।
হ্যাঁ, তাহলেই তো।
ভাই আপনারা মাংস বেচতেছেন কিভাবে? ও সরি, কত কয় টাকা কেজি?
কেজি 720 টাকা,
720। আর ওই যে মাইকিং দেখলাম, শুনলাম যে বেচতেছেন হলো কয় টাকা? 360 টাকা।
360 টাকা হাফ কেজি, 500 গ্রাম।
ও হাফ কেজি 500 গ্রাম। মানে চাচা অনেক আশা করে আইছেন, দেই কয় টাকা নিয়ে আইছেন? দেই
ও যেটা ওই যে,
40 টাকায়। তো 40 টাকা দিয়া যায় না মাংস?
40 টাকায় তো হয় না, দেওয়া যায় না। 4.5 কেজি।
40 টাকা বাজান, এদিকে আসেন, 40 টাকা বর্তমানে মাংস পাওয়া যায় না, বুঝলেন?
হ্যাঁ,
মানে আপনাকে বয়স, আপনার বয়স কত?
আমার বয়স এই 65 বছর।
65 বছর। আপনি যে সময় আমাদের মতো ছিলেন 18-15 বছর বয়স, ওই সময় 40 টাকায় 4 কেজি মাংস পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, 4 কেজি পয়সা আর নাই তো, 100 টাকা কয় না, 100 টাকা কয় না, তা তো বুঝেছি।
হ্যাঁ, এই আশা করে আসলে তো হবে না বাজান, এখন তো সে আগের যুগ নাই।
আমি পড়ায় না, আমি বুড়ো মানুষ খাচ্ছি।
ছেলেবেলে নাই আপনার? ছেলেবেলে নাই?
আমার একটা ছেলে আছে 16 বছর বয়স।
16 বছর বয়স, আপনার ইনকাম করে খায়?
হ্যাঁ, না, সে ছোট।
ও আচ্ছা, এখন মাংস নিবার আইছে নাই তো?
হ্যাঁ, মাংস নেবো পরানে খাতি চাইছে বুড়ো মানুষ, যদি আপনাকে দয়া হয় আমার কিনে দেন।
আমি যদি আপনার ছেলের মতো ওই আপনার 1 কেজি মাংস দেই, খাবেন?
হ্যাঁ, খাবো আমি খাই, আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ।
হ্যাঁ এ ভাই, এই জায়গায় 1 কেজি মাংস দেন তো, তাই ভালো মাংস দিয়েন। আশা করি আইছে। আসলে আপনাকে যুগি তো নিয়ে গেছেন 40 টাকা নিয়ে গেছেন, 8 টাকা আছে, 40 টাকা আশা করি নিয়ে আইছেন।
হ্যাঁ, না হ্যাঁ নেই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এটা রাখেন। ওই আধা কেজির কি জানি প্যাকেজ লাগাইছেন আপনার, দিয়ে আধা কেজি কি দেন দেখি তো। দর্শক বন্ধুরা, আসলে কাকা অনেক স্বপ্ন নিয়ে আইছে, 40 টাকা পকেটে করে যে মাংস নিয়ে বাড়িতে যাব। আসলে তার স্বপ্ন বাস্তব হয়ে গেল। হ্যাঁ, সব আল্লাহ দিবে।
আল্লাহ দেবে, আল্লাহ।
হ্যাঁ,
আমি দোয়া করি আমার ভাই যেন আল্লাহ তারা যেন ভালো যায়, আমার মতন বিক্ষোভে যেন প্রতি বছর শুক্রবারে, প্রতি শুক্রবারে যেন আল্লাহ দেওয়ার তৌফিক।
একে আপনার কপালে আছে, আপনার কপালে আছে, বুঝলেন?
আমি দোয়া করি আল্লাহ।
ও ভাই, এই হাফ কেজি মাংস কিনলে কি পুরস্কার একটু দেন তো। এই জায়গায় এসে বলেন, এই জায়গায় এসে বলেন। হ্যাঁ, আর হাফ কেজি মাংস কিনলে কি কি জানি পুরস্কার দেন, একটু দেখান তো।
হাফ কেজি মাংস কিনলে ওটা রান্না করার জন্যে পেঁয়াজ লাগবে, গরম মশলা লাগবে, রসুন আদা লাগবে, তেল লাগবে, আর লবণ হলুদ মরিচ এটা প্রত্যেকের বাসায় থাকে না, 1 কেজি কিনলে পাবে না, যাদের হাফ কেজি করে দুইবার দেবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ তেল লাগবে। আচ্ছা আচ্ছা, যদি কেউ 1 কেজি কিনে তাহলে পাবে না, তাহলে হাফ কেজি করে দুইবার দেন। হ্যাঁ দেন
কারণ রাজু ভাই গোস্ত কিনে দিছে, এখন আমি ডাক্তার হয়ে আপনি আর কিছু পুরস্কার দেবো, সেটা আধা কেজির জন্য ছিল, কারণ আপনি অসহায় এই কারণে আপনার 1 কেজির জন্যই দিলাম, কিন্তু এটা শুধু আপনার জন্যই, রাজু ভাই সৌজন্যে।
দেন দেন দেন। অসহায় মানুষ দেখছেন, 40 টাকা পকেটে নিয়ে অনেক আশা করে আইছে, মাংস নিয়ে চলে যাবে, 42 টাকা আছে। হ্যাঁ? তাই আপনি যে সময় বয়স ছোট ছিলেন, কয় টাকা মাংস কেজি দেখছেন ছোটবেলায়?
আমি দিয়েছি হচ্ছে আপনার উপরে গেলে হয়তো 500 টাকা কেজি দিয়েছি আমি, 500 কেজি।
হ্যাঁ, এখন তো সেযুগ নাই, 10 টাকা 10 টাকা বাজার আনলে বাজার ভরে নিয়ে চলে যাইতেন না?
আর না নেই। হ্যাঁ হ্যাঁ, আপনার সেদিন নেই।
হ্যাঁ আচ্ছা, তাহলে এই যে কতটুক? 1 কেজি, ঠিক আছে দেন। এই যে মশলাও দিয়ে দিছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখি তো, এই যে
এখন কেমন লাগতেছে?
ভালো ভালো।
রাজু ভাইয়ের জন্য একটু দোয়া করে দিয়ে যান।
আমি দোয়া করে আল্লাহ আমার বাইরে আল্লাহ ভালো করে।
না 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 ঠিক আছে, না না ঠিক আছে ঠিক আছে, দোয়া করেন, কান্না করার দরকার নাই, ঠিক আছে। শুনেন, আপনার মতো আরো মানুষটা যেন দিতে পারি, ঠিক আছে? এই দোয়াটা করেন। হ্যাঁ ওকে। এই কত হয়েছে?
720 টাকা।
কত করে কেজি?
720, 720।
দর্শক বন্ধুরা, আসলে আমি আইছিলাম মাংস কেনার জন্য, নিজের মাংস কেনার জন্য। তা আমি এসে দেখলাম যে একজন অসহায় লোক মাংসের দিকে তাকায় আছে অনেক সময়। সে আসলে 40 টাকা পকেটে করে নিয়ে আইছে, সে মাংস নিয়ে বাড়িতে যাবে, তার একটা স্বপ্ন ছিল। আগের যুগের মানুষ তো দেখা যায় 10 টাকা নিয়ে আইছে, বাজার করে নিয়ে বাড়ি চলে গেছে। এখন সেও ভাবছে 40 টাকা নিয়ে যাব, কিছু একটা মাংস আর কিছু গুছাইয়ে কিছু একটা মাংস নিয়ে যাব। আসলে তার স্বপ্নটা পূরণ করতে পারছি একমাত্র দর্শক বন্ধুরা আপনাদের ভালোবাসায়। আপনারা আমার ভিডিও দেখেন, ভিডিও শেয়ার করেন, আমাকে সাপোর্ট করেন, সেই জন্য। তো যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আজকের ভিডিওটাও সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের কাজ আরো যেন আমরা করতে পারি, এই দোয়াটা আপনাদের কাছে চাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।